আরো তিন ইসরায়েলি বন্দিকে মুক্তি দিল হামাস বিনিময়ে একশো তিরাশি ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে আরো তিনশো উদ্ধার এবং মিরপুরে বিপিএল ক্রিকেটে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে প্লে অফ ছয় নিশ্চিত করেছে খুলনা টাইগার্স খুলনার জয়ে বাদ পড়ল দুর্বার রাজশাহী আসসালামু আলাইকুম রাত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন এবারে বিস্তারিত শুরু হলো মাসব্যাপী অমর বই বইমেলা শনিবার বাংলা একাডেমি প্রাঙ্গনে বাঙালির প্রাণের এই মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ এই প্রতিপাদ্যে এবারে ভিন্ন আঙ্গিকে আয়োজন অমর একুশে বই মেলার উদ্বোধন করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস প্রতিবছর বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করার জন্য বাংলা একাডেমিকে নির্দেশ দেন তিনি বলেন এর ফলে লেখক ও প্রকাশকদের মধ্যে প্রতিযোগিতার সৃষ্টি হবে বিস্তারিত আলমের প্রতিবেদনে ছিলেন জুলাই নতুন বাংলাদেশ বিনির্মাণ এই প্রতিবাদে এবারে ভিন্ন আঙ্গিকে আয়োজন অমর একুশে বইমেলার শনিবার বাংলা একাডেমি প্রাঙ্গনে মাসব্যাপী মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা তার হাত থেকে এ সময় পুরস্কার নেন সাতজন লেখক সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য এবছর এ পুরস্কার দেওয়া হয় ছাত্রী বিভাগে বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন একুশ আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন এ বন্ধন ছোট বড় যৌক্তিক অযৌক্তিক ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী সকল দূরত্বের ঊর্ধ্বে বক্তব্যে প্রসঙ্গ জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান বলেন আমাদের সাহসী তরুণদের অভূতপূর্ব এই আত্মত্যাগ বিশ্বকে দিয়েছে এই বিজয়ের মাধ্যমে এসছে নতুন বাংলাদেশ গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা একুশ আমাদের মূল সত্তার পরিচয় একুশ আমাদের ঐক্যের দৃঢ়বন্ধন এই বন্ধন ছোট বড় যৌক্তিক অযৌক্তিক খরচস্থায়ী দীর্ঘস্থায়ী সকল দূরত্বের ঊর্ধ্বে এই সকল প্রকার জাতীয় উৎসবে সংকটে দুর্যোগে আমরা শহীদ মিনারে ছুটে যাই যেখানে আমরা স্বস্তি পাই আমরা শান্তি পাই আমরা সমাধান পাই সাময়িকভাবে অদৃশ্য ঐক্যকে আবার খুঁজে পাই একুশ আমাদের মানুষকে এইভাবে তৈরি করে দিয়েছে প্রধান উপদেষ্টা প্রতিবছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করতে বলেন বাংলা একাডেমিকে বলেন এতে লেখক ও প্রকাশকদের মধ্যে গুণগত প্রতিযোগিতা সৃষ্টি হবে গুণগত প্রতিযোগিতা সৃষ্টি করার জন্য এবং আগ্রহ বাড়ানোর জন্য প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করলে লেখকরা স্বীকৃতি পাওয়ার জন্য এবং সেরা লেখকরা সেরা প্রকাশক পাওয়ার জন্য অনেক সহায়ক হবে আমি এই প্রস্তাব দিচ্ছি শহর ও গ্রামের নারী পুরুষকে কৃষি শিল্প সাংস্কৃতিক জগৎ বিজ্ঞান বাণিজ্য শিক্ষা অন্যান্য ক্ষেত্রে যারা নির্দিষ্ট বছরে জাতির জন্য অবদান রেখেছেন তাদের স্বীকৃতি দিতে পারি সারা পৃথিবী জুড়ে নানা কাজে বাংলাদেশেরা কৃতিত্ব দেখাচ্ছে আমরা একুশের দিনে তাদের সবাইকে স্মরণ করতে চাই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সভাপতি রেজাউল করিম বাদশাহ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মফিদুর রহমান বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উদ্বোধনের পর মেলা পাঙ্গন ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বইমেলা চলবে প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত আর ছুটির দিনে এ সুচী সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলায় এবার স্টল বরাদ্দ দেওয়া হয়েছে সাতশো প্রকাশনা প্রতিষ্ঠানকে আর প্যাভিলিয়ন সংখ্যা সাঁত্রিশটি জুলাই আগস্ট 700 জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভিন্ন প্রেক্ষাপটে শুরু হলো এবারের অমর একুশে বইমেলা তাই এবারের বইমেলায় গণঅভ্যুত্থানে নানা বিষয় সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে শুধু ব্যবসার জন্য নয় এই বইমেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে জ্ঞান ভিত্তিক সমাজ বিলয় মানে বইমেলা থেকে শামসুল আলম পিটিভি নিউজ অর্থ উপার্জন করা সুখের হতে পারে কিন্তু অন্যদের সুখী করতে পারাটা হচ্ছে পরম সুখের আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালায় দুদিনব্যাপী নবম সোশ্যাল বিজনেস ইউথ সামিটে মূল প্রবন্ধ উপস্থাপনকালে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুস কথা বলেন প্রধান উপদেষ্টা নতুন বাংলাদেশ তৈরি করার পাশাপাশি নতুন বিশ্ব তৈরি করার প্রতিশ্রুতি দেন তিনি বলেন এটা করতে হবে বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে দুই দিনব্যাপী নবম সোশ্যাল বিজনেস ইউথ সামিট সম্মেলনে বিশ্বের একুশটি দেশের সাড়ে তিনশোর বেশি যুবকরা অংশ নিচ্ছেন চেঞ্জ দ্য কান্ট্রি চেঞ্জ দ্য ওয়ার্ল্ড শিরোনামে অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুস সামাজিক ব্যবসা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন অর্থ উপার্জন করা সুখের হতে পারে কিন্তু অন্যদের সুখী করতে পাটা হচ্ছে পরম সুখ দিস ইজ এ উই And thinking together to build that new Bangladesh. As their dream is new Bangladesh for the whole world is creating a new world. And that's where it brings us to this summit. Business doesn't mean only profit maximization. There could be another kind of business business to solve problems without having any intention of making any money out of it personally. That's it. People say, ah, this is not going to happen, this is not possible. Why should anybody do business to not to make money? Making money is the goal of business. I said, that's what you have been told, that's how you made up your mind. Creating a business not to make money is more exciting than creating a business to make money. Very difficult to understand. So, we came up with the, another kind of description of it or elaboration of it making money may be happiness but making other people happy is a super happiness নতুন বাংলাদেশ তৈরি করার পাশাপাশি নতুন বিশ্ব তৈরি করার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন এটা করতে হবে we are ready for doing more thing in a big way that's our commitment that we make in bangladesh as we create new bangladesh we also promise to create new world that's our job অনুষ্ঠানে সোশ্যাল ফিকশন স্টোরি টেলিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন জেরিন ইবিতা ইবি সহ পাঁচজনকে উৎসাহমূলক সম্মাননা প্রদান করা হয় সামিটে ওয়াইওয়াই ভেঞ্চার্স ও ইম্প্যাক্ট হাবের বোর্ড অব ডাইরেক্টর সাদিয়া হোসেন এবং বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের চার্জ দ্য অ্যাফেয়ার্স থিস উডসরা বক্তৃতা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস সোশ্যাল বিজনেস ইউথ সামিটে অংশগ্রহণকারী যুবকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং সামিটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন নিউজ টঙ্গীর তুরাগ নদের তীরে প্রথম ধাপের আজ দ্বিতীয় মুসল্লিদের নামাজের আগে হাজারো মুসল্লি সমবেত হন ইজতেমা ময়দানে হজরের নামাজের পর পাকিস্তানের মালানা খোরশেদের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় দিনের আনুষ্ঠানিকতা আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এ ধাপের ইজতেমা রিপোর্ট খালিদ হাসানের ইজতেমাকে ঘিরে তুরাক তুরে এখন হাজারো মুসল্লির সমাগম সড়ক মহাসড়ক ধরে দলে দলে, দলে ইজতেমার মাঠে আসছেন মুসল্লিরা তুরাক তীরের তুর প্রায় একশো ষাট একর জায়গায় নির্মিত বিশাল সামিয়ানার নিচে খিত্তা অনুসারে অবস্থান করছেন অংশগ্রহণকারী মুসল্লিরা তাবুতে তাবুতে চলছে আমবয়ান সারা জাহানের মানুষ কীভাবে জান্নাত পাইতে পারে জাহান্নাম থেকে বাঁচতে পারে এই উদ্দেশ্যে নিজে কীভাবে ইমানার আমাদের মুজাহিদ মুজাহিদ্দিনের দায় বুনতে পারি আমাদের দেশের প্রতি আল্লাহ তালার যাতে খাস রহমত থাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তালা যাতে হেফাজত করে এর উদ্দেশ্যে কিন্তু আসা বিশ্ব ইস্তেমায় ফার্স্ট নতুন আসছি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে হেদায়তের জন্য আসছি আল্লাহ আমাকে হেদায়েত দেন করুন এখানে আসার উদ্দেশ্য একটি আল্লাহকে আল্লাহ রাসুল আল্লাহ রাসুলকে খুশি করার জন্য আবাদত করার জন্য সারা দুনিয়া মানুষ কীভাবে সুখ শান্তি সফলতা অর্জন করবো সেটাই চাওয়া আর আখেরাতে যে আমরা অনন্ত দুনিয়া অনন্ত কাল সে জায়গায় থাকতে হবে সেই আখেরাতের জন্য দোয়া করা জানার জন্যই আসি খিস্তেমায় আসে বয়ান হয় অনেক প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক প্রান্তরে প্রান্তরে আল্লাহ তালে হুকুম এমন রাসুল চাল্লাসলামের সুন্দর রাসুল আল্লাহসালের জিন্দগী সব প্রত্যেক মানুষের ভিতরে ঢুকে দেয় সেই জন্য ইস্তেমার ময়দান বিভিন্ন হাজারো লাখ লাখ মুসলমান আমরা একসাথে খাবার দাবার খাচ্ছি আবার দেখা যাচ্ছে আমরা নামাজ পড়তেছি কোনো হয়ে হুল্লোড় নাই কোনো শুয়োর গোল নাই কোন গেঞ্জাম নাই এটাই শিক্ষা দেয় ইসলাম শান্তির ধর্ম ইসলাম অক্ষতার ধর্ম ইসলাম সুশৃঙ্খলার ধর্ম এবারের ইজতেমার ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন মুসলিরা সহযোগিতায় সার্বক্ষণিকভাবে চিকিৎসক বিভাগের কর্মী সহ জরুরি সেবা প্রদান সংস্থাগুলো তৎপর রয়েছেন পানি ব্যবস্থা টয়লেট ব্যবস্থা অন্য অন্য যে ব্যবস্থাগুলো চলাফেরা চলাফেরা ভালো টঙ্গি ইস্তেমার ময়দানে যারা প্রশাসন আছে তারাও আমাদের অনেক একটাম করতেছে খেদমত করতেছে ভালো সুবিধা দিচ্ছে এরকম খোলামেলা পরিবেশ আজ পর্যন্ত আর কোন দিন হয় না এমন খুব আরাম মতো আছে আল্লাহ খুব ভালো রাখছে খুবই ভালো এবং অ্যাম্বুলেন্স ডাক্তারি ব্যবস্থা পানির ব্যবস্থা সম্পূর্ণরূপে ভালো এবারকার ইস্তামা আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের ইজতেমার প্রথম ধাপ খালিদা হোসেন বিটিভি নিউজ টঙ্গী গাজীপুর আগামী দশ দিনের মধ্যে জুলাই চব্বিশ শহীদদের প্রতিটি হত্যার সাথে জড়িতদের গ্রেফতার শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি তাদের পরিবারের দ্রুত পুনর্বাসন ন্যায্য সম্মানী প্রদান এবং শহীদ পরিবারের জন্য মাসিক সম্মানী প্রদান সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা আজ রাজধানীতে সকল শহীদ পরিবারের সদস্যগণ এর ব্যানারে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয় সংস্কার ও নির্বাচনের আগেই প্রতিটি হত্যার বিচারের দাবি জানান শহীদদের স্বজনরা আমাদের সন্তানদের যেভাবে কুকুর বিড়ালের মতো হত্যা করেছে কেন এখন পর্যন্তই আসামিই ধরা হয় না আমার সন্তানদের যদি আসামিই ধরানো হয় তাহলে বিচার কামেকার আমি মহম্মদ তামাল হওয়ালাদার শহীদ সিফাতে রাব্বা আমাদের প্রত্যেকটা শহীদ এবং হত্যাকারীদের বিচারের আওতায় এই বাংলার জমিনে সর্বপ্রথম হত্যা হইবে সংস্কার করতে করবে কিন্তু হত্যাকারীর বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার জমিনে আমরা কোন নির্বাচন দেখতে চাই না আমি মোহাম্মদ মোশারফ হোসেন আমার সন্তান সাংবাদিক মেহেদি হাসান আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি হত্যার বিচারের লক্ষ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার দশ দিনের মধ্যে নিশ্চিত করতে হবে শহীদ আহতবাদীদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে শহীদ পরিবারের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে শহীদ পরিবারের দায়িত্ব সম্মানী শহীদ পরিবারের সাথে আলোচনা করে প্রমাণ করতে হবে শহীদ পরিবারের মাসিক সম্মানের দ্রুত ব্যবস্থা করতে হবে আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই আমরা বিচারের জন্য হন্নি হয়ে ঘুরতেছি এই সরকারটা আমাদের আমাদের সরকার ক্ষমতায় থাকাকালীন যদি আজকে আমাদেরই বিচারের জন্য এমন পদে পদে হেনস্থা হতে হয় তাহলে আমরা কোথায় যাব আমি শহীদ মোহাম্মদের ছোট ভাই আরিফুদ্দিন আমরা এখন বিভিন্ন সরকারি দপ্তরে দপ্তরে ঘুরো আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যে দেশটা অর্জন করেছি তার একটি স্বীকৃতি পাচ্ছি না মৃত্যুর সার্টিফিকেটটা পর্যন্ত হসপিটাল থেকে পাচ্ছি না মামলার ক্ষেত্রে কোনো অগ্রগতি পাচ্ছি না এবং সিরিয়া যেখানে মাত্র এক মাসের মাধ্যমে তাদের অপরাধীকে মৃত্যুদণ্ড দণ্ডিত করতে পেরেছে আমাদের সরকার গত ছয় মাসে সাত মাসে এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখাতে পারছে না আমি শহীদ খালিদ হাসান সৈকুল ডাক্তার কামরুল হাসান আমরা বিচার কার্যের জন্য কেস করেছি প্রায় দুই হাজার শহীদ পরিবারের পক্ষ থেকে দুই হাজার কেস হওয়ার কথা ছিল কেস হয়েছে মাত্র পাঁচশো থেকে ছয়শো এতেই আদালত প্রাঙ্গন হারানির শিকার বিভিন্ন পুলিশের দপ্তরে ডিবি র্যাব থানায় থানায় শহীদ পরিবারদেরকে হেনস্থা করা হচ্ছে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে চোখে গুরুতর আঘাতপ্রাপ্তদের চিকিৎসা সেবা দেয়া শুরু করেছেন সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ সকাল থেকে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী জানান দুদিনের জন্য ঢাকায় এসেছে সিঙ্গাপুরের দলটি আন্দোলনে গুরুতর আহত কমপক্ষে দুইশো রোগীকে চিকিৎসা সেবা দিবেন তারা তিনি জানান কারো যদি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে হয় সেক্ষেত্রে তারা সুপারিশ করবেন অলরেডি পাঁচটা প্লেট আমার চোখে নিয়ে ভুগতেছে আমার মাথায় আছে আমার অল বডিতে অনেক প্লেট যেমন আমার দুইশো উপরে আমার প্লেট আছে আমার শরীরে তাইলে আমার নিয়ে তারা বলতেছে যে ভালো এর চেয়ে কোনো বেটার ট্রিটমেন্ট নেই তাহলে বেটার ট্রিটমেন্ট আমি পাবো কোথায় হসপিটাল ডাক্তাররা যা বলে বাহিরে থেকে যারা আছে তারা একই মানে কথাই বলে এখানে কোনো তারতম্য নাই আমরা চাচ্ছি এই মুহূর্তে আমাদের প্রপার চিকিৎসা পাশাপাশি আমাদের অতি দ্রুত বাহিরে নেওয়ার ব্যবস্থা করা হোক বর্তমানে আমাদের আটানব্বই জন রোগীর মতো ভর্তি আছেন ওনাদের বিভিন্ন ধরনের উপসর্গ মাঝে মাঝে তৈরি হয় এই সমস্ত উপসর্গটাকে দেখভাল করার জন্য আমাদের চিকিৎসকরা সর্বদা তাদের পেশাগত সর্বোচ্চ দিক দিয়ে ওনারা চেষ্টা করে যাচ্ছেন রকম ম্যান্ডেট ছাড়া বাংলাদেশের সংবিধান দুই দফা পুনর্লিখন হয়েছে এবং সংবিধানের মাধ্যমে দেশে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের পথ খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ আজ ঢাকায় গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সুশাসন ও গণতন্ত্র বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন সেমিনারে বক্তারা বলেন গণবিপ্লব যখন সফল হয় তখন ক্ষমতাসীনরা পালিয়ে যেতে বাধ্য হয় স্বৈরশাসক শেখ হাসিনা ঠিক এভাবেই পালিয়েছেন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সুশাসন ও গণতন্ত্র বিষয়ক সেমিনারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ড আলী রিয়াজ বলেন গত পনেরো বছরে দেশে যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এর আগেও আরেক দফা একক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল তিনি বলেন বাংলাদেশে আর যেন স্বৈরতন্ত্র ফিরে না আসে সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি দিতে হবে বাংলাদেশের সংবিধান দুই দুইবার পুনর্লিখিত হয়েছে কোন রকম ম্যান্ডেট ছাড়া এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে জনগণের স্বার্থের বিরুদ্ধে উনিশশো সালে এক দলীয় ব্যবস্থা প্রতিষ্ঠান আর যে সংবিধান চতুর্থ সংশোধনী পাশের পরে যে সংবিধান দুটো এক সংবিধান নয় পঞ্চদশ সংশোধনী আগে এবং পঞ্চদশ সংশোধনীর পরে যে আপনি কাঠামোগত বেসিক স্ট্রাকচারের আগুনে সেই আগুনে আমরা কথা বলতে পারি

ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান সালে জলিত সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতা এক কেন্দ্রীকরণের পথ তৈরি করা হয়েছে ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান যখন এক দলীয় ব্যবস্থা তৈরি করেন চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় সমস্ত রকম ক্ষমতা যে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয়েছিল সেগুলি সালে ডিসেম্বর পর্যন্ত বলতে থাকে তো বাংলাদেশের ক্ষেত্রে বিপদটা তৈরি হলো যখন রাষ্ট্রপতির হাতের অভাবনীয় ক্ষমতা সেই ক্ষমতা কার্যত

অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ ইফতেখার উদ্দিনের সভাপতিত্বে সেমিনারে গণমাধ্যম সংস্কার কমিশন সংবিধান সংস্কার কমিশন সদস্য সহ অন্যান্যরা বক্তব্য রাখেন স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে আজ থেকে শুরু হয়েছে দুদিনব্যাপী জাতীয় কবিতা উৎসব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদের মা মনোয়ারা বেগম এই কবিতা উৎসবের উদ্বোধন করেন জাতীয় কবিতা পরিষদ আয়োজিত কবিতা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকি কবিতা উৎসবের আহ্বায়ক কবি মোহন রায়হানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য কবি নুরুল ইসলাম মনি ও কবি রেজাউদ্দিন স্টালিন বক্তব্য রাখেন উদ্বোধনী অনুষ্ঠানে শহীদ আবু সাঈদের মা বলেন দেশের জন্য আবু সাঈদ প্রাণ দিয়েছেন প্রধান অতিথির বক্তব্যে সংস্কৃতি উপদেষ্টা বলেন দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ আন্দোলনে কবিতা ও গ্রাফিতি সকলের অনুপ্রেরণা তিনি বলেন সময়ের প্রয়োজনে কবিদেরকে মানুষের পাশে দাঁড়াতে হয় কিন্তু গত পনেরো বছরে এক শ্রেণীর কবিরা জনগণের পক্ষে না থেকে ফ্যাসিবাদের পক্ষ নিয়েছিলেন এবং এসে তখন কবির দায়িত্ব হয় জনগণের পক্ষ নেওয়া এবং কবি যদি সেই পক্ষ না নেন তাহলে আমরা মনে করি কবি শিল্পী হিসাবে তার দায়িত্ব পালন করেনি আনফর্চুনেটলি গত পনেরো ষোলো বছরে আমাদের বেশিরভাগ কবিরাই সেই দায়িত্ব বোধ পালন করেন এর আগে জুলাই বিপ্লব শহীদ স্মরণে প্রতীকী মিনারে শ্রদ্ধা জানানো হয় রক্তে রাঙানো ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারির প্রথম দিন আজ ভাষার সাথে সংশ্লিষ্ট জীবনবোধ সাহিত্য সংস্কৃতির স্বাতন্ত্রতা এবং জাতিসত্তা সংরক্ষণ ও সংগ্রামের মূর্ত রূপ একুশে ফেব্রুয়ারি একুশের সংগ্রাম চেতনা একদিকে যেমন এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক তেমনি তার স্বপ্ন সাধ পূর্ণ করারও নির্দেশক একুশে ফেব্রুয়ারি শুধুমাত্র বাংলাদেশের অসম সাহসী তার্যের বৈশিষ্ট্যপূর্ণ অর্জন নয় বিশ্ব ইতিহাসের উজ্জ্বল এক অধ্যায়। দুই সালের পর থেকে জাতিসংঘের একশো সদস্য রাষ্ট্রে এখন শ্রদ্ধা ভরে স্মরণ করা হয় শহীদ বরকত সালাম জব্বার ও রফিকের নাম একই সঙ্গে উচ্চারিত হচ্ছে বাংলাদেশের নামও যুগে যুগে প্রেরণার উৎস হিসেবে একুশ সাহস যোগাচ্ছে বিশ্বে আজও যারা মায়ের ভাষার দাবিতে সংগ্রামরত ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন সর্বভারতীয় পর্যায়ে ভাষার প্রশ্নটি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে উনিশশো সালে প্রকাশিত নেহেরু রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে মতিলাল নেহরুর সভাপতিত্বে এবং জওহরলাল নেহরুর সম্পাদনায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল তাতে ভারতের রাষ্ট্রভাষা রূপে হিন্দিকে সুপারিশ করা হয় এর দার্শনিক ভিত্তিস্বরূপ বলা হয় ভারতের সভ্যতা সংস্কৃতি ইতিহাস ঐতিহ্য এবং শিল্পকর্ম ও সৃজনশীল চিন্তাভাবনার মাধ্যম যেহেতু হিন্দি তাই ভারতের রাষ্ট্রভাষা হওয়া উচিত হিন্দি কংগ্রেসের সকল মহল এই সুপারিশের সাথে একমত হলেও সমাজের বিভিন্ন মহল থেকে উত্থাপিত হয় এর তুমুল বিতর্ক সভ্যতা সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্যের মাধ্যম যদি হয় ভাষা তাহলে ভারতের যে বিরাট জনসমষ্টি মুসলমান তাদের স্বাতন্ত্র কোথায় তাদের সভ্যতা সংস্কৃতি এবং ঐতিহ্যের স্থান কোথায় তাদের জীবনবোধের মাধ্যম হিন্দি নয় উনিশশো সালে লাহর প্রস্তাব গৃহীত হওয়ার পূর্ব পর্যন্ত এ বিষয়ে প্রচুর বিতর্ক অনুষ্ঠিত হয় উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের একটি সাহিত্য সম্মেলনে বাংলাকে এ অঞ্চলে রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপিত হয় উনিশশো সালে প্রাদেশিক কাউন্সিলে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সম্পাদক আবুল হাসেম বাংলাকে পূর্ব বাংলার রাষ্ট্রভাষা করার প্রস্তাব করেন পাকিস্তান প্রতিষ্ঠিত হলে মাত্র মাসখানেক পর থেকেই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুর অবস্থানকে চ্যালেঞ্জ করে পূর্ব পাকিস্তানের শিক্ষাবিদরা উনিশশো সাতচল্লিশে সাতাশ নভেম্বর করাচির শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব গৃহীত হলে ঢাকার শিক্ষিত সমাজ বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে ওঠেন বাংলা ভাষার বিরুদ্ধে এহেন ষড়যন্ত্রের প্রতিবাদে ছয় ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে এক প্রতিবাদ সভার আহ্বান করা হয় তেইশ জুন উনিশশো সালে মুসলিম লীগের প্রতিবাদী নেতাকর্মীরা মিলে রোজ গার্ডেনে এক সম্মেলনের আয়োজন করেন উক্ত সম্মেলনে মালানা আব্দুল হামিদ খান ভাষানিকে সভাপতি করে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় এদিকে রাষ্ট্রভাষার দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম চলতে থাকে যার সর্বশেষ পরিণতি বান্নর একুশে ফেব্রুয়ারি চল্লিশের দশকের মাঝামাঝি থেকে চিন্তাবিদ ও বুদ্ধিজীবীদের কলমের স্বরূ খোঁচায় যে স্বপ্নের সূচনা পঞ্চম দশকের প্রথম ভাগেই সংগ্রামী তরুণদের তাজা রক্তের স্পর্শে তা প্রাণবন্ত হয়ে ওঠে শফিউল্লাহ সুমন ডেক্স রিপোর্ট নিউজ দেশ দেশজুড়ে বিভেদ বিভক্তি ভুলিয়ে সবাইকে ঐক্যবদ্ধ রাখতে পারে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান আজ সকালে ভাষা পদযাত্রা দুই হাজার পঁচিশ উদ্বোধন শেষে তিনি কথা জানান দেশের এই লগ্নে ভাষার প্রতি সবাইকে শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান র্যালিটি অপরাজয় বাংলার পাদদেশ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার শেষ হয় পরে শিক্ষক শিক্ষার্থীরা শহীদ বেদিতে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রতি দেশের জনগণের সমর্থন রয়েছে তিনি আজ ব্রাহ্মণবাড়িয়ায় জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন দেশের জনগণের প্রতি বিএনপির দায়বদ্ধতাও বেশি জনগণের প্রতি দায়িত্ব পালনে বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে জনগণের কল্যাণে কাজ করতে হবে তিনি বলেন রাজনৈতিক মতভেদ থাকতে পারে কিন্তু জনগণের কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রতিসামে ভক্তবর অধিকাংশ মানুষের বিশ্বাস এই দেশে যদি ভালো কিছু করতে পারে এই দেশকে যদি পুনর্গঠন করতে পারে এই দেশকে যদি আবার আবার যদি এই দেশকে স্বাভাবিক গতির দিকে ধাবিত করতে পারে যেই যেরকম দেশকে বাংলাদেশের মানুষ দেখতে চায় বাংলাদেশের মানুষের প্রত্যাশা যেই দেশের সেই দেশকে যদি গড়তে হয় কে করতে পারবে আপনারাই একমাত্র করতে পারবেন অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একমাত্র এই দেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে সক্ষম হবে সংবাদে এবার একটি বিরতি বিরতির পর থাকছে আন্তর্জাতিক সংবাদ অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে প্রবাহকে বাধা দেয় ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয় ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন সংবাদে এবারে আন্তর্জাতিক সংবাদ